আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় হল ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে আমরা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, পৃষ্ঠা নম্বর পাঁচ। এখানে প্রথম প্রশ্ন হলো, ভারতের ইতিহাসে তিনটি ভাগ পাওয়া যাচ্ছে, প্রাচীন, মধ্য ও আধুনিক। তাহলে এখানে প্রশ্ন হবে, ভারতের ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর হিসাবে লিখবে, ভারতের ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন এক প্রাচীন, দুই মধ্য এবং তিন আধুনিক। এর পরের প্রশ্ন, আধুনিক শব্দটা এসেছে ড্যাশ শব্দ থেকে। উত্তর হবে অধুনা শব্দ থেকে। পরের প্রশ্ন, অধুনা শব্দটির মানে বা অর্থ কী? উত্তর লিখবে, অধুনা শব্দের মানে বা অর্থ বর্তমান কাল। পরের প্রশ্ন, পৃষ্ঠা নম্বর ছয়। এখানে প্রশ্ন দেখো, রাজাবলী বইটি কে লিখেছেন? উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী বইটি লিখেছেন। এর পরের প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি কে লিখেছেন এবং বইটি লেখার মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর লিখবে, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি লিখেছেন জেমস মিল। এই বইটি লেখার উদ্দেশ্য ছিল ভারতের অতীত কথাকে এক জায়গায় জড়ো করা। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মাবলম্বী ছিলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মাবলম্বী ছিলেন। এর সাথেই আরেকটি প্রশ্ন, বিম্বিসার কোন ধর্মাবলম্বী ছিলেন? উত্তর, বিম্বিসার বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? উত্তর, ঔরঙ্গজেব সতেরোশো সাত খ্রিস্টাব্দে মারা যান। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? উত্তর লিখবে, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়। এর পরের প্রশ্ন, সুলতান ইলতুৎমিশ যখন মারা যান তখন কাকে দিল্লির শাসনভারের জন্য নির্বাচন করে যান? উত্তর হবে, সুলতান ইলতুৎমিশ যখন মারা যান তখন তার মেয়ে রাজিয়াকে দিল্লির শাসনভারের জন্য নির্বাচন করে যান। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে, যুগ বলতে কি বোঝো বা যুগ বলতে কি বোঝায়? উত্তরটা লিখবে, যুগ বলতে বোঝায় একটা বড় সময়কে বা যুগ বলতে একটা বড় সময়কে বোঝায়। এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, উইলিয়াম ওয়েডারবার্ন কাকে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার কৃতিত্ব দিয়েছেন? উত্তরটি হবে উইলিয়াম ওয়েডারবার্ন ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার কৃতিত্ব হিউমকে দিয়েছেন। পরের প্রশ্ন, ভারত ইতিহাসের আধুনিক পর্বের বিষয়ে জানার অন্যতম উপাদান কি? উত্তরটি হবে ভারত ইতিহাসের আধুনিক পর্বের বিষয়ে জানার অন্যতম উপাদান হল ফটোগ্রাফ। পরের প্রশ্ন দশ নম্বর পেজে দেখো, প্রশ্নটি হবে হাঙ্গামা শব্দের অর্থ কী? উত্তর হবে হাঙ্গামা শব্দের অর্থ হলো উৎপাত। এর পরের প্রশ্ন দেখো, আমি তুমি সবাই ইতিহাস লিখব এই কথাটি কে বলেছিলেন? উত্তরটি লিখবে আমি তুমি সবাই ইতিহাস লিখব এই কথাটি বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।